নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিক ভারী নামাজ আর নেই। এই দুই নামাজের কি ফজিলত তা যদি তারা জানত, তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসাবে সাক্ষী দিবে। যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা তার আমলে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায়ের সওয়াব দিয়ে দেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতের আকাশের চাঁদের মতো দেখবে। যে নিয়মিত ফজরের নামাজ আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। ফজরের নামাজ আদায়কারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। ফজরের নামাজ আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে প্রফুল্ল হয়ে যায়।